কি এমন ভুল করলাম যার জন্য আমার চ্যানেল হয়ে গেল ডিমনিটাইজ? আমি যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলো তোমরা করো না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল হয়ে যাবে ডিমনিটাইজ। কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে, কিন্তু এর সলিউশন তোমরা পাবে না। হ্যাঁ, I am Arpana. So আজকের আমি তোমাদেরকে বলবো যে কী কী ভুল প্রধানত করলে চ্যানেল হয়ে যেতে পারে ডিমনিটাইজ, যেটা সব ছোটোখাটো ইউটিউবাররা যেমন তোমরা, আমি, সবাই করে থাকে। আমি কিন্তু video বানাচ্ছি ইউটিউবে প্রায় 3 বছরের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু তাও আমার চ্যানেল মনিটাইজ হয়নি। কেন? আমি কি কি ভুল করেছি? তোমাদের যদি জানতে হয় যে কি কি ভুল করলে চ্যানেল হয়ে যেতে পারে ডিমনিটাইজ, তাহলে কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ফুল ওয়াচ।
আর এই করো।
video টা কিন্তু কোনো রকমের কপি করা নয়, এটা শুধুমাত্র আমার 3 বছরের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে শেয়ার করছি। অনেকদিন ধরে video করার পর দেখছি যেখানে আমার ওয়াচ টাইম অ্যাড হয় সেখানে দেখাচ্ছে আমার 4000 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি যখন অ্যাপ্লাই অপশানে ক্লিক করছি তখন আমার অ্যাপ্লাই অপশানটা ক্রিয়েট হচ্ছে না।
করছি।
সো কেন হচ্ছে না এটা? আমি ভাবলাম যে হয়তো আমি শুধুমাত্র ইউটিউবে অ্যাড আছি তাই হয়তো এটা হচ্ছে না। সবাই যেমন ইউটিউবের পাশাপাশি ফেসবুক, ইনস্টাগ্রাম আরও আদার্স অ্যাপে থাকে, আমি তো কোনো অ্যাপেই থাকি না। কারণ কি আমার প্রথম থেকেই একটা মানবিকতা ছিল যে আমি যখন ইউটিউবে video বানাচ্ছি তো আমি ইউটিউবেই বানাবো। সো কিছু করতে গেলে আমি ইউটিউব থেকেই করব। কিন্তু গাইস, কথাটা হলো যে কেন আমার চ্যানেল হয়ে গেল ডিমনিটাইজ? সো অনেক ক্রিয়েটারদের মনে প্রশ্ন যে তোমরা যদি লাইভ স্ট্রিম করো তাহলে কি তোমাদের ওয়াচ টাইম অ্যাড হবে? হ্যাঁ, অবশ্যই হবে। কিন্তু দেখা গেলো তোমরা একটা লাইভ বানাচ্ছ, সাপোজ আমি একটা লাইভ বানাচ্ছি, এখন যতজন জয়েন হচ্ছে লাইভে, দেখা গেলো সাপোজ আমি 2 ঘন্টার একটা video বানালাম, ওটাতে ভিউজ হলো 200 জন। তো মিনিমাম আমাদের কাউন্ট হিসাবে ওটা ওয়াচ টাইম হওয়া দরকার 200 ঘন্টা, কিন্তু সেটা হবে না। তুমি একটা video যখন আপলোড করে দেবে, অর্থাৎ লাইভটা যখন আপলোড করে দেবে, তারপরে যেইটুকুনি দেখবে লোকে সেটাই হচ্ছে তোমার রিয়েল ওয়াচ টাইম কিন্তু অ্যাড হবে লাইভ থেকে। আর আরেকটা কথা হলো যে আমার চ্যানেল কেন ডিমনিটাইজ হয়ে গেল? কারণ কি আমি অনেক দিন ধরেই video বানাচ্ছি, গত 3 বছর ধরে আমি video বানাচ্ছি। তো বানাতে বানাতে দেখছি যে আমার ওয়াচ টাইম দেখাচ্ছে কমপ্লিট, কিন্তু গাইস আমি যখনই অ্যাপ্লাই করছি অ্যাপ্লাই হচ্ছে না। এটা কেন হচ্ছে না? সো আমার এরকম হওয়ার পর আমি তো কান্নাকাটি শুরু করে দিলাম যে কেন আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না, এটা কিসের ব্যাপার, কিসের জন্য হচ্ছে। তো তোমরা অনেকেই বলতে পারো যে তুমি তো ইউটিউবে সার্চ করে দেখতে পারতে। সো ইউটিউবে সার্চ করার পরও আমার মন মতো আমি কিন্তু কোনো অ্যান্সার পাচ্ছিলাম না। সো এর জন্য গাইস আমি অনেক দিন পর জানতে পারলাম যে শর্ট ভিডিওতে কোনো রকম ওয়াচ টাইম অ্যাড হয় না। শর্ট ভিডিওতে শুধু কাউন্ট হয় শর্টসের ভিউজ। যেমন তোমাদেরকে ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য কি করতে হবে? 4000 ঘন্টা তোমার লং video তে ওয়াচ টাইম রাখতে হবে, অর্থাৎ কতক্ষণ ধরে তোমার video টাকে দেখছে লোকে সেটা রাখতে হবে। আর শর্ট video তে তোমার ওয়াচ টাইম কোনো প্রকার কাউন্ট হয় না, শর্ট video তে কাউন্ট হয় তোমার ভিউজ। তাই গাইস, শর্ট video তে তোমার ওয়াচ টাইমটা কিন্তু দেখাবে, কিন্তু ওটা মনিটাইজেশন হবে না, অ্যাড। নিজেদের চ্যানেল তোমাদের মনিটাইজ করার জন্য করতে হবে কি, বেশি বেশি করে লং video ছাড়তে হবে। সো আমি কিন্তু আগে লং video ছাড়তাম না, আমি শুধু শর্ট video ই ছাড়তাম। কারণ কি, শর্ট video তে আমি ভাবতাম যে শর্ট video তে বেশি ছাড়লে বেশি করে ওয়াচ টাইম কাউন্ট হবে, লং video আর কতজনে দেখবে। কিন্তু এরকম কিন্তু ভাবলে কিন্তু হবে না, তোমাদেরকে ডেলি একটা করে হলেও কিংবা 2-3 দিন পর করে হলেও লং video আপলোড করতে হবে। এইভাবে কিন্তু তোমরা নিজেদের চ্যানেল আবার পুনরায় মনিটাইজ করতে পারো। সো শর্ট video ছাড়বো না কেন, শর্ট video ছাড়বো, কিন্তু সেটা কম ছাড়বো।
আমাদের মতো
ছোটোখাটো ক্রিয়েটারদের কিন্তু 90 দিনের মধ্যে 3 মিলিয়ন ভিউজ মানে কিন্তু অনেকটাই বড় ব্যাপার। 3 মিলিয়ন ভিউজ হলে আমাদের কিন্তু চ্যানেল ফুল মনিটাইজ হবে না, হাফ মনিটাইজ হবে। সো আমাদেরকে কিন্তু ফুল মনিটাইজ করতে হলে 1 কারোর ভিউজ অর্থাৎ 10 মিলিয়ন ভিউজ আনতে হবে 90 দিনের মধ্যে। এটা কিন্তু মুখের কথা নয়। তাই আমরা চাইলে কিন্তু লং video থেকে চ্যানেল মনিটাইজ করতে পারি। সো আমাদেরকে ডেলি না হলেও 2-3 দিন পর পর একটা করে লং video আপলোড করতে হবে। তাহলেই গাইস তোমরা দেখবে যে তোমার ওয়াচ টাইমে কিন্তু অনেকটা করে অ্যাড হচ্ছে ওয়াচ টাইম। গাইস, আমাদেরকে শর্ট video টা পরিমাণ মতো আপলোড করে, অর্থাৎ অল্প অল্প করে আপলোড করে আমাদেরকে লং video টা আর লাইভ স্ট্রিম বেশি করে করতে হবে। কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন যে লাইভ স্ট্রিম কখন আমরা করতে পারবো? লাইভ স্ট্রিম আমরা করতে পারবো যখন আমাদের চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার থাকবে আর যখন আমাদের চ্যানেলটার বয়স হবে 90 দিন, তারপর থেকে আমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবো। সো তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করা স্টার্ট করে দাও, লাইভ স্ট্রিম করো, লং লং video করা স্টার্ট করো। আর একটা কন্টেন্টের বেসিস কিন্তু, একটা কন্টেন্ট বেসিস কিন্তু তোমরা video আপলোড করতে থাকো। ওকে, সো এইভাবে কিন্তু তোমরা কিন্তু ডেলি কিন্তু video আপলোড করতে করতে দেখবে তোমাদের ভিউজ কিন্তু আস্তে আস্তে চলে আসবে। তোমরা যদি ভেঙে পড়ো যে দেখলে সাপোজ তোমাদের এখন ভিউজ আসছে, কদিন পরে আর ভিউজ আসছে না, ঠিক আছে, তোমরা তখন না, তোমরা আবার নতুন করে স্টার্ট করো, আবার ভালো ভালো করে video আপলোড করো, দেখবে তোমাদের ঠিক ভিউজ আসবে।
হয়ে যেও।
সো গাইজ, video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো এরকম যদি হেল্পফুল তোমাদের video আরও দেখতে ভালো লাগে তাহলে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।